তোমাদেরকে এখন একটা খুব সুন্দর জিনিস দেখাবো। আমি ফার্স্ট দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আমরা দেশে কিন্তু বছর শুরু হওয়ার সময়ই নিউ ইয়ার কার্ড কিনি, মানে আমাদের ফ্রেন্ডদেরকে বা আমাদের স্পেশাল পার্সনকে আমরা বছরের শুরুতে welcome card দিই, মানে হ্যাপি নিউ ইয়ার যে কার্ডগুলো। কিন্তু জাপানেও সেই একই ধরনের কার্ড রয়েছে। এই দেখো, এখানের ডিজাইনগুলো সব আলাদা। তো এখানেও বছরের শুরুতে, ঠিক আছে, বন্ধুকে বা স্পেশাল পার্সনকে উইশ করার জন্য, নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য দেখো কত রকমের কার্ড পাওয়া যাচ্ছে। আমি ভাবতাম এটা হয়তো শুধু আমাদের দেশেই এরকম নিউ ইয়ার কার্ড পাওয়া যায়, হয়তো বিদেশে হয় না, মানে এটা আমার ধারণা ছিল। কিন্তু আজকে দেখলাম এখানে কত রকমের ডিজাইনিং কার্ড রয়েছে, যেগুলো এই নিউ ইয়ারের সময় সবাই সবাইকে দেবে। তো তোমাদের কেমন লাগলো জানিও। এই নিউ ইয়ার কার্ডের সাথে কিন্তু আমাদের প্রত্যেকেরই ছোটোবেলার একটা সুন্দর স্মৃতি আছে, তাই না? প্রত্যেকেই স্কুলে গিয়ে নিজের ফ্রেন্ডদেরকে দেওয়া, আবার নিজে কতগুলো পেলাম সেটা কাউন্টিং করে জমিয়ে রাখা, এটা কিন্তু একটা দারুণ মজা ছিল ছোটোবেলায়। তো কার কার এরকম ছোটোবেলায় এরকম কাউন্টিং করতে নিউ ইয়ার কার্ড, তোমরা সেটা কমেন্ট করে জানিও। টাটা!